আসলে রক্তের সম্পর্ক যাদের সাথে থাকে তারাই যে শুধুমাত্র আত্মীয় হতে পারে তা কিন্তু না, আর ফ্রেন্ড সার্কেল যে শুধুমাত্র আপনার বয়স বুঝেই হবে তাও কিন্তু না। যে কোনো বয়সে যে কোনোভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ফ্রেন্ড সার্কেল হওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের নতুন ভ্লগ। আর যেহেতু শনিবার ছিল, আর শনিবার মানেই বাহিরের কান্ট্রিতে যেহেতু শনি রবি বন্ধের দিন থাকে, সো আমাদের আজকে একটি ইভেন্টের প্রোগ্রাম ছিল। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি টাইম টু টাইম ইভেন্টে, কারণ এখানে কিন্তু বিদেশে টাইম মেনটেনটা সবসময়। ভিতরে যাওয়ার আগেই এই সুন্দর হলুদ পাতাগুলো দেখে আমার যেন একদমই মনটা ভরে যায়, কি সুন্দর ছিল।
করা হয়। এই
এই যে একজন বৃদ্ধ মহিলা দেখতে পেয়েছেন বিদেশি, উনিই ছিল আমার মামনির খুবই ক্লোজ একজন ফ্রেন্ড। উনি আমাদেরকে ইভেন্টে আসার জন্য ইনভাইট করেছিল। আর দেখুন এখানে আসতে আমি যেটা দেখলাম, মাল্টিকালচারের মতো অনেক দেশের পতাকা এখানে টাঙানো ছিল এবং আমাদের দেশের বাংলাদেশের পতাকাও কিন্তু এখানে টাঙানো ছিল।
যেহেতু
যেহেতু এটা একটা বিদেশি প্রোগ্রাম ছিল, কিন্তু বিদেশি হওয়া সত্ত্বেও ওরা আমাদের আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি। বিদেশি হওয়া সত্ত্বেও যেহেতু এখন ক্রিসমাসের সিজন, ওরা মনে করেছে ক্রিসমাসের পার্টির সাথে সাথে প্রত্যেকটা যারা যারা মুসলমানদেরকে পরিচিত আর কি, তাদের সবাইকে ইনভাইট করা যাক এবং একসাথে একটা দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা যাক। তো যেরকমটাই চিন্তা ভাবনা সেরকমটাই করেছে ওরা। তো দেখুন ওরা কিভাবে আমাদের আপ্যায়নটা শুরু করেছে।
আপনারা প্রথম
প্রথমে ঢুকতেই দেখলেন ওরা কি সুন্দরভাবে খাবার সার্ভ করার জন্য দাঁড়িয়েছিল এবং আমাদেরকে ওয়েলকামের পরপরই যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো ছিল প্রচুর পরিমাণে সামারের যত ফ্রুটস ছিল সেখানে রাখা ছিল।
ফ্রুটস
ওরা আমাদেরকে প্রথমে ফ্রুটস সার্ভ করে এবং অপোজিট প্লেটে আমি যেটা দেখলাম সেটা ছিল ওরা দুপুরে লাঞ্চের খাবারটাও একটু সাইড করে রেখেছে।
সো যেহেতু
তো টাইম টু টাইম চলে এসেছি। নূর এখানে ও ওর প্লেট সাজিয়ে নিচ্ছে, আর আমরা বাহিরের দেশগুলোতে এভাবে পেপার প্লেটেই সব কিছু সাজিয়ে রাখি এবং এভাবে করে খাবার যখন আমরা বুফে স্টাইলে সার্ভ করি নিজেরটা নিজেই এখানে কিন্তু সার্ভ সেভ করতে হয়। সো অলরেডি আমিও আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি এবং নূরও নূরের প্লেটটা সাজিয়ে নিয়েছে। হালকা স্ন্যাক্স খাওয়ার পরপরই আমি একটু বাহিরে চলে আসি, যেহেতু মাশাআল্লাহ আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলারও অনেক সুন্দর জায়গা ছিল, বাচ্চারা প্রত্যেকেই এখানে খেলাধুলা করছে।
হঠাৎ
হঠাৎ করে চলতে চলতে আমি একটি চলন্ত ছোট্ট একটি নদীর মতো নালা দেখতে পেলাম, বাট এটা বাহিরের কান্ট্রিতে আমার এই প্রথমেই দেখা, তো আমার কাছে অনেক কিউট লাগছিল।
এপার টু ওপার দেখা যাচ্ছে।
একটু
দূরে চোখ যেতে না যেতে দেখলাম নূর একদমই দৌড়াচ্ছে, তার পিছেই একটি বিদেশি বাচ্চাও দৌড়াচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে ওরা দুইজন দৌড়াচ্ছে কেন, তো পরে ভাবলাম যে ও নূরকে কোম্পানি দিচ্ছে। যেহেতু নূরের বয়সের মোটামুটি অনেক বাচ্চাই আছে, বাট নূর কারোর সাথেই যেন ম্যাচ হতে পারছে না। বাট সাডেনলি দেখুন কি সুন্দর এই বাচ্চাটাই যেন ওর সাথে ম্যাচ হয়ে যায়।
আসলে
আসলে বলে না, বয়স কখনোই ফ্যাক্ট করে না, বয়স যেরকমই হোক না কেন, যদি বন্ধুত্বের মনটা সবসময় থাকে, যে কোনো বয়সে যে কোনোভাবেই যেন বন্ধুত্ব ধরে রাখা যায়, ঠিক তেমনটাই ওদের মাঝে হয়েছে। দেখুন কি সুন্দর ওরা একে অপরের সাথে খেলাধুলা করছে। আমি আসলে এই বাচ্চা কাচ্চার জন্যই যেন এই মাল্টি কালচার ইভেন্টগুলোতে আসতে চাই, যাতে নূর সব ধরনের বাচ্চা কাচ্চার সাথে খুবই সুন্দরভাবে মিশে যায়। হঠাৎ করেই যখন আমরা একটা ইভেন্টের লাঞ্চের টাইমে চলে আসি, ঠিক তখনই দেখলাম প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটা লোকজন একই সাথে দাঁড়িয়ে আছে। কারণ এখানে একটি লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকে যে যেই কান্ট্রি থেকে এসেছে সেই কান্ট্রির নাম ধরে ডাকছে এবং বলছে কে কোন দেশ থেকে এসেছো।
লোক
তো হঠাৎ করেই যেন তিনি আমাদের কান্ট্রির নাম বলে এবং আমি নূরকে বলি, বলো তুমিও হাত তোলো। সো এই নূরও কিন্তু হাত তুলে এবং সাথে আমার নেইবারেরও হাত তোলা হয়। ঘড়ির টাইম যেতে না যেতে এই তো এখন দুপুরের খাবারের সময় হয়ে যায়। তো দেখুন এখানে ছিল প্রচুর পরিমাণের নানা রকমের স্যালাড আইটেম। আমি জাস্ট একটু দেখছিলাম। আর এইটা ছিল একটি পিৎজা। এবং আপনাদেরকে আমি বলে দেই, এই প্রত্যেকটা খাবারই কিন্তু হালাল ছিল, কারণ যেহেতু এখানে অনেক ধরনের মুসলিমও আসছে, সো প্রত্যেকে প্রত্যেকের মতো খাবার নিচ্ছে। এবং এইখানে যে চিকেনের সাথে পোলাওটা ছিল, এটাকে বিরিয়ানি বলা হয়, আফগান বিরিয়ানি, এইটা জাস্ট অসম্ভব মজা ছিল। আমি তারপরেও ক্যাপশনটা নিতে একদমই ভুলিনি আপনাদের সাথে দেখানোর জন্য।
এবং
এই আফগানি পোলাওয়ের সাথে ছিল কোফতা এবং সাথে ছিল বাটার চিকেন এবং পনির কারি। সো প্রত্যেকটা খাবার অসম্ভব মজা ছিল। আমিও আমার প্লেটটা এই যে দেখুন কি সুন্দর সাজিয়ে নিয়েছি।
ওরা
শুধুমাত্র বড়দের খেয়াল করেছে তা না, ছোটদের জন্য কিন্তু খেলনার ব্যবস্থা করেছে। দেখুন এত পরিমাণে খেলনা এখানে রেখে দিয়েছিল, যার কারণে আমার ছোট বাবাটা কিন্তু একদমই বোর ফিল করেনি। ও এই সব ধরনের খেলনা দিয়ে খেলার চেষ্টা করছে এবং আমি যখন ওকে ডাক দিচ্ছি ও কিন্তু একদমই পাত্তা দিচ্ছে না, কারণ ও একদমই খেলাতে ব্যস্ত ছিল।
কখনো
কখনো খেলছে তো কখনো হাঁটছে, দৌড়চ্ছে, এভাবেই করে যেন ও ওর টাইমটা স্পেন্ড করছে। আর এইখানে আমি দেখতে পেলাম টেবিলে অলরেডি খাবারের পরপরই মাশাআল্লাহ এত পরিমাণ ডেজার্টের আইটেম ছিল।
বলার মতোই না।
কারণ আপনারা
আপনারা হয়তো জানেন বাহিরের লোকেরা কিন্তু বেকিংয়ে একদমই এক্সপার্ট থাকে এবং তারা যেহেতু ক্রিসমাসের টাইম অনেক ধরনের বেকিং আইটেম করে থাকে এবং অনেক ধরনের সুইট ডেজার্টের আইটেমও করে থাকে। তো প্রত্যেকটা খাবার অসম্ভব মজা।
ছিল
ডেজার্টের পাশাপাশি প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু এখানে পিৎজার আইটেম ছিল, যার যার পিৎজা শেষে বানিয়ে নিয়েছে এবং এই লোকটি কিন্তু প্রত্যেকটা পিৎজাকে বেকিং করে দেওয়ার জন্য হেল্পও করছে। সো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাবারের আয়োজন ছিল এবং ইভেন্টটাও অনেক সুন্দর ছিল।
ছিল।
তো এখন বিকেলের দিকে একটু বাহিরে বের হয়েছি, তো ঠিক তখনই নূর এবং নূহ দুইজনই একদম খেলা করছে।
সো।
আজকের বিকেলটা মাশাআল্লাহ অনেক ভালো গেল। এই তো এইখানেই আমার গাড়িটা পার্কিং করেছিলাম, আর এই ছিল লাস্ট মুহূর্তে যাওয়ার বিদায়ের সময়। তো এখনই আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে, যেহেতু এখন মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার দিকে ঘনিয়ে আসছে। আর এই যে চারপাশে ভিউটা আমি নিয়ে নিচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ ছিল। তো আজকের মতো আমার ভ্লগটা আমি এখানেই শেষ করছি। নিয়ে আসবো নতুন আরও অনেক সুন্দর ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।